এবারে আলোচনার বিষয় হচ্ছে ধনু লগ্ন। ধনু লগ্নের জাতক জাতিকারা লটারি থেকে এবছর যতটা পারবেন দূরে থাকবেন। এবছর তাদের শত্রু বাড়ার সম্ভাবনা ভীষণ বেশি। নতুন কাজের অপরচুনিটি আসতে পারে এবং বিজনেসেরও অপরচুনিটি আসতে পারে। ধনুলগ্নের জাতক জাতিকারা এই বছর লোন কোনোভাবেই নেবেন না। মা বাবার হেলথ নিয়ে একটু চিন্তা হতে পারে, লিগ্যাল ট্রাভেল আসতে পারে, তাদের জমি জায়গার ভাগাভাগিরও সম্ভাবনা আছে। প্রাপ্য জিনিস থেকে বঞ্চিত হওয়ারও সম্ভাবনা দেখা দিচ্ছে। তারা নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। পেটের সমস্যা আসতে পারে, জন্ডিস এই রকম সমস্যাও আসতে পারে। ডাক্তারের সাথে ভালোভাবে যোগাযোগ করুন। ধনুলগ্নের জাতক জাতিকাদের 2025 সালের করণীয় হচ্ছে বছরের শুরুতে কিংবা শেষে একবার হলেও তীর্থস্থান তারা ভ্রমণ করে আসবেন। অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রমে নিজেদের সাধ্যমতো দান করবেন এবং 2 মাস 3 মাস ছাড়া পাখি কিনে তাকে উড়িয়ে দিতে হবে। খুব ভালো ফল পাবেন এতে। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।